Hello, good morning friends, welcome back to my channel Ruma's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আমরাও খুব ভালো আছি। আজকে খুব খুব আনন্দের দিন আমাদের, কেন কি আজকে বাড়িতে একটা অনুষ্ঠান মানে মহোৎসব আছে। তো আজকে আজকে থেকে সেটা শুরু। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। হয়তো আজকে অনেক ব্যস্ত থাকবো, তো সেই জন্য সব ক্লিপও তোলা হবে না, আর সব সময় কথাও বলতে পারবো না তোমাদের সামনে, কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো আজকে সারাদিন কি কি করছি, আজকে ঠাকুরকে কিভাবে স্নান করানো হচ্ছে, কিভাবে শাড়ি পরানো হচ্ছে, সব তোমরা দেখতে পাবে। আর অধিবাসে কি কি হয় সবই দেখতে পাবে। তো চলো বেশি কথা না বলে ব্লগটা কন্টিনিউ করি। তো চলো দেখতে থাকো।
স্বর্গীয় কৃষ্ণপদ মালাকারের বাড়িতে বাৎসরিক হরি মহোৎসব অনুষ্ঠিত হইবে আজকে থেকে। আজকে আজকে অধিবাস, কালকে ভোগ। আপনাদের সবার নিমন্ত্রণ। যারা গান শুনবেন, প্রসাদ খাবেন, হ্যাঁ, আনন্দ করবেন। ওম শান্তি হরি ওম। শ্রী শ্রী হরিলীলামৃত আদিখণ্ড গ্রন্থ আরম্ভ প্রথম তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস।
দেখো ফ্রেন্ড, সকাল সকাল উঠেই চলে এসেছি এই যে উঠোন লেপতে। যদিও আমাদের উঠোনটা পাকা করা, কিন্তু তাও অনুষ্ঠানের দিন একটু গোবর না দিলে না ঠিক ভালো লাগে না। তো আমি আর কাকিমা, ছোটো কাকিমা এসেছি উঠোন লেপতে। আমি কিন্তু উঠোন লেপতে পারি না, দেখো আগে চেষ্টা করেছি কাকিমার সাথে, তো সেরকমই একটু চেষ্টা করছিলাম আজকেও। তো বেশিরভাগটা আমি জল এনে দিয়েছি আর গোবর গুলে দিয়েছি, আর কাকিমাই লেপেছে বেশিরভাগটা। তারপর স্নান করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। ঠাকুরকে স্নান করাতে হবে, ঠাকুরের মন্দিরটা পরিষ্কার করতে হবে, তারপর ঠাকুরকে শাড়ি পরাতে হবে, সাজাতে হবে। তো অনেক কাজ আজকে। তোমাদের সাথে তো সামনে বেশি কথা বলতে পারবো না, আর সব ক্লিপ সমস্ত কিছু দেখানোও সম্ভব হবে না, কেন কি তাহলে ব্লগটা এত বড় হয়ে যাবে না, তোমরাও বোর ফিল করবে। তো সেই জন্য দেখো আমি ঠাকুরকে শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি। প্রত্যেক বছর তো আর ঠাকুরকে রং করানো হয় না, তো সেই জন্য স্নান করাতে হয়। কয়েক বছর আগে রং করানো হয়েছিল, তো যেহেতু মুখে গায়ে রং মানে নোংরা পড়ে যায়, তো সেই জন্য একটু স্নান করাতে হয়। আর আমাদের ঠাকুরটা কিন্তু পাথরের, সেই জন্য স্নান করালেও স্নান করালেও কোনো অসুবিধা হয় না। আর প্রত্যেকবার না এই ঠাকুরকে স্নান করানো আর শাড়ি পরানোর দায়িত্বটা আমারই থাকে, তো সেই জন্য সকাল সকালই চলে এসেছি, কেন কি এরপরে আবার অধিবাসের কাজকর্ম আছে, ঘর।
ও কাকা সরো দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পাগলা হয়ে গেছে। হয়েছে হয়েছে, দাও এবার তুমি দাও।
কই মানব কি ঘুম এই
দেখো তো ঠাকুরকে সাজিয়ে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি মানে সাজিয়েছি, কাকিমা একটু সাহায্য করেছিল।
তিনটেই গানের এরকম অবস্থা।
দুটো ছোট গ্লাস লাগবে এই জায়গায়, সেটা ছোট থালা দুটো,
ওই এক একটা করে অল্প অল্প করে দিবি, ব্যাস ঠিক আছে।
প্রসাদ।
দেখো টান দিয়ে এবার যেন ফেলাই দিয়ে না। হ্যাঁ নিচে তুই হলুদটা গোটা, হলুদটা গোটা, আমি দেখছি।
দেখো রান্না বান্নার সব তোড়জোড় শুরু হয়ে গেছে রাতের রান্নার, কারণ কি রাতে দল আসবে, তারা তো সবাই খাবে, সেই জন্য সবাই রান্নাবান্নার সবজি টবজি কাটছে। আর কাকা রান্না করবে। এখানে জেঠিমা আছে, কাকিমা আছে, মা আছে, একটা ননদ আছে, তো ওরা সবাই মিলেই সবজি কাটছে। দেখো আমি তো মন্দিরের কাজকর্ম ফেলে যেতে পারি না ওখানে রান্নাবান্নার কাজে, তো সেই জন্য মন্দিরের দায়িত্বটা আমারই থাকে বেশিরভাগ। তো সেই জন্য বাইরের কাজগুলো ওরা দেখে, আর কাকিমা আমাকে সাহায্য করছে। আত্মীয় স্বজন সব চলে এসছে এক এক করে। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। রাতের ব্লগটা আলাদা করব, কেন কি তা না হলে অনেক বড় হবে ব্লগটা। Tata, bye.